নমস্কার বন্ধুরা, welcome back to my channel ABCD kitchen 1। তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে আলু আর ডাটা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। তেলাপিয়া মাছগুলো বাজার থেকে আনার পর খুব ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নেব। তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু খুব শক্ত হয়, তার জন্য একটু সাবধানভাবেই কাটতে হয়। ডাটা আর আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো তেলাপিয়া মাছগুলো কেটে টুকরো করে নিয়েছি, এক একটা মাছ 3 টুকরো হয়েছে। আলুগুলো একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ভাপ, খুবই অল্প ভাপ দিয়ে এবার ওভেনটা অফ করে দিলাম। তেলাপিয়া মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদের সঙ্গে মাছটা খুব ভালো করে মাখাতে মাখাতে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম ওভেনে। কড়াইয়ের মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এখান থেকে মাছগুলো তুলে তুলে একটা একটা করে দিতে থাকবো তেলের মধ্যে। মাছের মাথা আর সঙ্গে একটা লেজ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি মাছগুলো। উল্টে পাল্টে মাছগুলো কিন্তু একটুখানি কড়া করেই ভাজবো। আলুটা ভাপ হয়ে গেছে, এদিকে আলুগুলো জলের থেকে তুলে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো দেখো উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। মাছগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগেও যায়নি, ভেঙেও যায়নি। মশলার জন্য নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তার সঙ্গে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। জল দিয়ে ভালো করে গুলে রাখবো। মাছগুলো ভাজা হওয়ার পর নামিয়ে নিয়ে আর বাকি মাছগুলো সব তেলের মধ্যে দিয়ে এবার এই মাছগুলোকেও ভাজা করে নেব। তেলাপিয়া মাছ কিন্তু নানা রকমভাবে খাওয়া যায়। আজকে ডাটার আলু দিয়ে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে।
আলুগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। আলুগুলো যেহেতু ভাপ দেওয়া ছিল তার জন্য আলুগুলো কিন্তু হাই ফ্লেমেই ভেজে নেব। সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, একটু কড়া করে ভালো করে ভেজে আলুগুলোকে এবার কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের আলু ভাজা তেলের মধ্যে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলও গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে জিরে আর গুলে রাখা মশলাগুলো দিয়ে একটুখানি মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। সাথে দিয়ে নেব স্বাদ মতো নুন। এর মধ্যে এবার ভেজে রাখা আলু আর কেটে ধুয়ে নেওয়া ডাটাগুলো দিয়ে মশলার সঙ্গে কষাতে থাকবো। তরকারিতে হলুদটা কিন্তু তরকারির মাপ বুঝে অবশ্যই দিয়ে নিতে হবে। যেহেতু অল্প করে তরকারিটা করছি তাই এই হলুদেই কিন্তু হয়ে যাবে। ভালো করে কষিয়ে এর মধ্যে এবার জল দিয়ে নিলাম। যে কোনো তরকারিতে জলটা যদি একটু গরম করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তরকারিটা ফুটে আসে। ঝোলটা মিডিয়াম মতো দিয়েছি, ঝোলটা ফুটে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করব না, মাছগুলো দিয়ে একটুখানি হালকা করে ঝোলের সাথে মিশিয়ে ফুটে ফুটে আসার জন্য রেখে দেব। বড়ি ভাজা ছিল ঘরে, সেই বড়িগুলোই কিন্তু এই তরকারির মধ্যে দিয়ে নিচ্ছি। তোমরা যদি পছন্দ না করো অবশ্যই নাই দিতে পারো। আমাদের বড়ি খুব পছন্দের, তার জন্য এই মাছের তরকারিটার মধ্যে একটুখানি বড়িও দিয়ে নিয়েছি। যেহেতু বড়ি দিয়েছি ডালের, তার জন্য ঝোলটা কিন্তু একটু বেশি দিয়েছিলাম। তোমরা যারা বড়ি না দেবে তারা কিন্তু ঝোলটা একটুখানি কমই দিয়ে নেবে। তরকারিটা রেডি হয়ে গেছে, এবার তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। এই গরমের দিনে কিন্তু হালকা পাতলা ঝোল দিয়ে মশলা দিয়ে তেলাপিয়া মাছের এই তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে তেলাপিয়া মাছ এইভাবে রান্না করলে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।